নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. শুভ পঞ্চমী। মা দুর্গা এলেন বাংলার বার্তার দফতরে। মার সামনে দাঁড়িয়ে আজকে যখন কথা বলছি তখন সংবাদ এলো অনেক রাতে যে সজল ঘোষের পুজো পুলিশ প্রতিরোধ করার চেষ্টা করছে, জনতার প্রতিরোধ ভাঙছে, ব্যারিকেড দিয়ে দিয়ে মানুষ যাতে লেবুতলা পার্কের পুজোতে না যায়, সে দৃশ্য সে ভিডিও আমাদের হাতে এলো। সজল আক্ষেপ করে তার ফেসবুক পোস্টে লিখেছে, জানি না কতক্ষণ পুজো চালু রাখতে পারবো। মমতার টার্গেট, তুমি আমার লোক না হলে তোমার পুজো করারও অধিকার নেই। এই চোর, এই প্রতারক সরকারকে তাড়াবেন না। ব্যারিকেড ভাঙার তো বছর দু হাজার ছাব্বিশ সামনে। মা এসছেন ঠিক সেই আবহে যেখানে দাঁড়িয়ে সজলের পুজো আটকানোর জন্য লেবুতলা পার্কের পার্কের পুজোতে পুলিশ ব্যারিকেড করে করে মানুষ যাতে না পৌঁছতে পারে তার চেষ্টা, জঘন্য চেষ্টা করছেন। সেই দু হাজার ছাব্বিশ সামনে রেখে আবারও বলছি, মাকে সামনে রেখেই বলছি, তাড়াবেন না এই সরকারকে। আজ পঞ্চমীর দিনে আপনাদের কাছে, বাংলা বার্তার দর্শকদের কাছে করজোরে অনুরোধ করছি, দু হাজার ছাব্বিশ তাড়ান, যে যেখানে জিতবেন তাকে জেতান। বড় কষ্ট, বড় যন্ত্রণা মানুষের মনে। অভয়ার বাবা মা তার কন্যাকে হারিয়েছেন, একটা প্রাতিষ্ঠানিকভাবে তাকে খুন করা হয়েছে, প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষা দুর্নীতি হয়েছে, মন্ত্রীরা জেলে গেছেন, জামিন পাচ্ছেন। কোথায় থাকবে বাংলার মানুষ? কত অসংখ্য শিক্ষিত বেকার। এই পুজো কিভাবে কাটাচ্ছেন আমরা কেউ খবর রাখি? রাজনৈতিকভাবে কেউ বিরোধিতা করলেই তাকে খুন করার চেষ্টা হবে। আমাদের যে দপ্তর থেকে দাঁড়িয়ে ফোন করছি, যে যে দপ্তর থেকে দাঁড়িয়ে আপনাদের কাছে বাংলা বার্তার এই প্রতিবেদন পেশ করছি, সেই দপ্তরও আক্রান্ত হয়েছে, বারবার আক্রান্ত হচ্ছে, তবু কথা বলা ছাড়িনি। আজকে সেই পঞ্চমীর দিনে মা দুর্গার সামনে মা দুর্গার বড় ভয় চাইছি, আশীর্বাদ চাইছি, আগামী বছরে যেন এই রাহু মুক্তি হতে পারে, এই পশ্চিমবঙ্গে নবান্ন কালীঘাটের ওই মহিলা থেকে মানুষ যাতে মুক্তি পায়, সে অনুরোধ রাখছি মার কাছে, করজোড়ে প্রার্থনা রাখছি মার কাছে। কত অসংখ্য অবসরপ্রাপ্ত কর্মচারী, ভাবুন তো, পুজোর আগে তাদের পেনশনটা দিয়ে দেওয়া যেত না, দিল না। সাধারণ সরকারি কর্মচারী, অসংখ্য সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী, তাদের হকের বকেয়া ডিএ, সেই ডিএটা পর্যন্ত না দিতে কোটি কোটি টাকা আইনজীবীদের পেছনে খরচা করছে। প্রতিদিন আদালত একটা সরকার প্রতারক সরকার হারছে, আর প্রতিদিন আদালতে আইনজীবীদের পেছনে কয়েক কোটি টাকা বেরিয়ে যাচ্ছে। সংবাদপত্রের মুখ চুপ, সাইলেন্ট, কিনে নিচ্ছেন আনন্দবাজার বর্তমানে এই সময়, আজকাল প্রতিদিন সবাইকে। ঠিক সেই আবহেই মা এলেন। আমি আজকে kolkata র পুজো থেকে সরাসরি চলে যাব একটু বিদেশে প্রবাসে কেমন আছেন বাঙালিরা, সেখানে কিভাবে পুজো করছেন, বিশ্বজিৎ চক্রবর্তী প্রবাসে নিউ ইয়র্ক থেকে সরাসরি বাংলার বার্তার টেলিফোনের উত্তরে বললেন যে মাকে আমরা কিভাবে নিয়ে আসি, প্রতি বছর আনি না, আমরা গ্যারেজে রেখে দিই, আমরা রিপেয়ার করি, আবার মাকে নিয়ে এসে তার পুজো করি, আমাদের নিবেদন রাখি তাঁর কাছে। আমি আজকে বাংলার বার্তার এই পঞ্চমীর দিনের এই প্রতিবেদনে সরাসরি আপনাদের নিয়ে যাব নিউ ইয়র্কে, কিভাবে সেখানে বিসর্জন হয়, কিভাবে ঢাকি সেখানে ঢাকির ঢাকের ব্যবস্থা করা হয়, কিভাবে পুরোহিতরা সেখানে পৌঁছন, এই পশ্চিমবঙ্গের পুরোহিতরা কিভাবে পৌঁছন, টুকরো টুকরো সেই অভিজ্ঞতা নিউ ইয়র্ক থেকে শুনিয়েছেন বিশ্বজিৎ চক্রবর্তী। টাইম স্কোয়ারের পুজো নিয়ে কথা বলেছেন, তাঁর কথা দিয়ে আজকের বাংলা বার্তার এই প্রতিবেদনের এই পর্বের নিবেদন রাখব।
নমস্কার বিশ্বজিৎবাবু, kolkata থেকে সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা, নমস্কার। কিরকম আছেন?
হ্যাঁ, আপ এই আছি। আপনি আপনি কি নিউ ইয়র্কে আছেন তো এখন?
নিউ ইয়র্কেই আছি, হ্যাঁ।
আচ্ছা, নিউ ইয়র্কে এই মুহূর্তে এখন kolkata যখন ফোন করছি আপনাকে সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, নিউ ইয়র্কে কটা বাজে এখন?
আমাদের নিউ ইয়র্কের এখন হচ্ছে রোববার সকাল দশটা।
রবিবার সকাল দশটা। তো যাই হোক, আপনার আপনারা পুজো করছেন এবারে, দুর্গা পুজো করছেন নিউ ইয়র্কে?
নিউ ইয়র্কে তো প্রচুর পুজো হয়। নিউ ইয়র্কের পুজো অনেকটা পাড়ায় পাড়ায় পুজোর মতো। নিউ জার্সিতে কুড়িটা পুজো হয়।
আচ্ছা,
নিউ ইয়র্কে আপনার গোটা দশ, হ্যাঁ, নিউ ইয়র্কে গোটা দশেক পুজো হয়।
নিউ জার্সিতে?
তার কারণ হচ্ছে বাংলাদেশ থেকে যখন প্রচুর লোক এসেন, প্রচুর মন্দির হয়েছে, পুজোর সংখ্যা অনেক বেড়ে গেছে। ইভেন kolkata র পুজোর মতো আপনি এক প্যান্ডেল থেকে আরেক প্যান্ডেলে যেতে পারেন, যদিও ডেটটা ম্যাচ করে না, কারণ এখানে পুজোর তিথি অনুযায়ী মন্দিরে হয়, আদারওয়াইজ শুক্র শনি রবি উইকেন্ডে শুধু হয়। দু তিন উইকেন্ড ধরে পুজো চলে।
বাহ, গ্রেট। তো পিতৃপক্ষে পুজো শুরু হয় না মাতৃপক্ষে পুজো শুরু হয়?
বেশিরভাগই এটা চেষ্টা করে সবাই মাতৃপক্ষে রাখার জন্য, কিন্তু ইনসাফিসিয়েন্ট হল এসবের জন্য পিতৃপক্ষেও দু একটা হয়ে যায়, উইথ মানে সেটা কিছু করার থাকে না।
হুম। মানে আপনার আপনার এই
তবে নিউ ইয়র্কের এখন সবচেয়ে বড়, হ্যাঁ বলুন, সরি।
আপনার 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 এই খবরটা শুনে তো এ রাজ্যের মুখ্যমন্ত্রী এনকারেজ হবেন, কেন উনি তো পিতৃপক্ষে পুজো উদ্বোধন করতে ব্যস্ত থাকেন। হ্যাঁ, যাই হোক বিশ্ববাবু, একটা হ্যাঁ বল বল বলুন আপনি।
তবে আমি কিছু বলুন, একটা লাইন বলে নি, সেটা হচ্ছে নিউ ইয়র্কের সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হয়েছে যে টাইম স্কোয়ারের মতো জায়গায়, the heart of the New York, which is the New York unofficially the capital of the world, সেখানে টাইম স্কোয়ারে বেঙ্গলি ক্লাব সেকেন্ড ইয়ার আপনার দুর্গা পুজো করছে।
বিশ্ববাবু, একটা কথা আপনাকে, হ্যাঁ বলুন বলুন। hmm hmm হুম হুম
তার জন্য আমরা ইভেন আমাদের প্রধানমন্ত্রী থেকেও আমরা চিঠি পেয়েছি কংগ্রাচুলেট জানিয়ে, কংগ্রাচুলেট করে মুখ্যমন্ত্রীও পাঠিয়েছেন,
বাহ বাহ, মানে নরেন্দ্র modi আপনাদের শুভেচ্ছা জানিয়েছেন টাইম স্কোয়ারের পুজোতে।
শুভেচ্ছা জানিয়েছেন টাইম স্কোয়ারের পুজো থেকে।
গ্রেট গ্রেট।
It's a very rare thing.
আচ্ছা, বাঙালি হিসেবে আমরা আমরা kolkata থেকে একটু জানার কৌতূহল বলে আমি আপনাকে জিজ্ঞেস করি যে আপনারা ঠাকুর কোথা থেকে, প্রতিমা কোথা থেকে নিয়ে যান?
প্রতিমা আমাদের বেশিরভাগই কুমোরটুলি থেকেই আসেন আসে।
হুম হুম
আর সেটা হচ্ছে বেশিরভাগ সময় আমরা সোলার ঠাকুর আনা হয়, যেহেতু আপনার ধরুন ক্যারি করতে সুবিধে, প্লেনে আসে তো সেজন্য সোলার ঠাকুর বেশিরভাগই হয়।
হুম হুম আচ্ছা, এবার সোলার ঠাকুর কি প্রতি বছর নিয়ে যান কুমোরটুলি থেকে, নাকি শুনেছি যে আপনাদের প্রতিমা রেখে দেওয়া হয়? একটু একটু বলবেন এই সম্বন্ধে, কলকাতার বা পশ্চিমবঙ্গের বাঙালিকে একটু অবহিত করবেন?
হ্যাঁ শিওর। আমাদের প্রতিমা প্রত্যেক বছর আনা হয় না। ধরুন প্রতিমা আমাদের এলো এক বছর, এটা পুজো চলতে থাকে যতদিন প্রতিমার কন্ডিশন ভালো থাকে। ইভেন বাংলাদেশের লোকরা আসার পর আমাদের প্রচুর মৃৎশিল্পী আছেন বা যারা সোলার কাজও করেন, তারা এগুলোকে রিপেয়ারও আমরা করতে পারি। আর যতদিন অবধি পুজো মূর্তি ভালো থাকে আমরা একই মূর্তিতে পুজো করি। আর সেগুলো পুজো করে ইউজুয়ালি আমরা কোথাও একটা রেখে রেখে দিই। এখানে অনেক সময় কমন ফিচার হচ্ছে কারো গ্যারাজে থাকেন মা, এবং তারা রেগুলার তখন পুজো পুজো করেন যার গ্যারেজেই থাকেন। এভাবে চলতে থাকে যতদিন মূর্তির অবস্থা, মূর্তি মানে মূর্তি পুজো করার মতো অবস্থা থাকে বা পাবলিকের খুচরা ভেঙে ফেঙে না পড়ে গেছে, ততদিন অবধি পুজো কন্টিনিউ করা হয়। তারপর কারণ এখানে ভাসান দেওয়াটাও একটা খুব পুজোর ভাসান সেভাবে এখানে হয় না।
কীরকম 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 মানে আমি বলছি, যখন ধরুন প্রতিমার টেনিওর শেষ হয়ে যায়, মানে প্রতিমা ধরুন আর রাখা যাচ্ছে না, রক্ষণাবেক্ষণ করা যাচ্ছে না, সেই প্রতিমা আবার নতুন করে আপনাদের কুমোরটুলি থেকে নিয়ে যেতে হচ্ছে, সেক্ষেত্রে সেই প্রতিমা আপনারা কিভাবে নিউ ইয়র্কের মাটিতে বিসর্জন দেন, এটা সম্বন্ধে একটু কৌতূহল আছে বলে জিজ্ঞেস করলাম।
যেমন ভাসান, হ্যাঁ সেটা হচ্ছে নিউ ইয়র্ক হচ্ছে নদীর দেশ, কিন্তু কিন্তু হচ্ছে বিসর্জন দিতে দেয় না ডিউ টু the pollution.
hmm
পলিউশনের কথা চিন্তা করে এখানকার অ্যাডমিনিস্ট্রেশন বিসর্জন দিতে দেয় না। আমি নিউ ইয়র্কে আছি পঁয়ত্রিশ বছর, শুনেছি নাকি অনেক আগে যখন একটা দুটো পুজো হতো তখন নাকি দিত, কিন্তু আমার চোখে পঁয়ত্রিশ বছরে হয়নি। মূর্তি পুজো চলতে থাকে। ইভেনচুয়ালি মূর্তি যখন আর গ্যারাজেও কেউ রাখতে পারছে না বা স্টোরেজে রাখতে পারছে না, it's very pathetic, তখন মূর্তি মূর্তিকে পিস করে বা এত বড় জমি পাওয়া অসুবিধে, ইউজুয়ালি অনেকে মাটিতে পুঁতে দেন।
হুম হুম হুম
খুবই দুঃখজনক, কিন্তু আমাদের কোনো রাস্তা নেই, মাটিতে পুঁতে দেন বা গভর্নমেন্টকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়। ধরুন গভর্নমেন্টের যারা এই ধরনের জিনিসপত্র মাল লোডিং মানে নিয়ে যায়, তারপর তারা যে কি করে সেটা আমাদের জানা নেই, বাট we can assume.
হুম
কিন্তু ওটা না জানাটাই হয়তো, মা তো আমাদের মা, সে না জানাটাই হয়তো ভালো, কিন্তু সেটা আমাদের ওরা জানায় না।
হুম মানে আমি একটু আপনার আপনার কথাটাকে প্রিসাইজ করছি আপনার কথা অনুযায়ী, সেটা হচ্ছে যখন সেই প্রতিমা রক্ষণাবেক্ষণ করা যায় না, সেটাকে বক্সের মধ্যে ছোট ছোট পিস করে টুকরো রেখে সেটাকে সরকারের কাছে হ্যান্ড ওভার করতে হয়, তাই তো?
হ্যাঁ, বা মাটিতে পুঁতে দেওয়া যেতে পারে, বিরাট গর্ত করে।
হ্যাঁ, আচ্ছা।
তবে অত বড় জমি অনেক সময় বিশেষ করে নিউ ইয়র্ক সিটিতে থাকে না।
হুম হুম
কিন্তু সন্ময়দা, আমার গত পনেরো কুড়ি বছরের মধ্যে এ ধরনের ঘটনা ঘটেনি। একটা ইন্টারেস্টিং জিনিস আপনাকে বলি, না বলে পারছি না।
হুম
বাংলাদেশের যখন আমাদের হিন্দু ভাই ফাইরা এখানে এসেছেন, পুজোর সংখ্যা প্রায় চার গুণ হয়ে গেছে।
হুম,
ধরুন অনেক দিনের পুরনো প্রতিমাও নতুন যারা করছে, সেখানে কিন্তু তারা মানে আমি যেহেতু অনেক কিছুতে অ্যাটাচ, আমার কাছে কল আসে, দাদা পুরনো ঠাকুর পাওয়া যাবে, তারা এক দু বছর পুজো করেন, এভাবে কন্টিনিউ করে। আমার দেখা একটা দুটো ঘটনাই হয়েছে, আর আরেকজনের কাছে চলে।
মানে একজনের কাছ থেকে প্রতিমা আরেকজন একটা এক একটা আরেকজনের কাছে চলে যায়।
হ্যাঁ
আরেকটা কথা জিজ্ঞেস করি, মানে এগুলো আমার জাস্ট কৌতূহলবশত জিজ্ঞেস করছি, আপনাদের মহালয়ার সকালবেলাটা কি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর পাঠ শোনেন?
হ্যাঁ।
মানে যেটা,
আমাদের যেমন প্রথম প্রথম যখন এসেছিলাম ইমোশনালটা আরো বেশি ছিল, তখন আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছি, শুনতাম। কিন্তু সন্ময়দা আপনাকে একটা কথা বলি, এখানকার লোকাল লোকরা কিন্তু আমরা মন্দিরে মন্দিরে মহালয় করা হয়, নিজেরাই গান বাজনা প্র্যাকটিস করে করা হয়।
বাহ, Great great. আর আর আরেকটা লাস্ট শেষ প্রশ্ন আপনার কাছে, মানে আমি বলছি এই প্রতিমাকে পুজোকে কেন্দ্র করে আপনারা তো সারা নিউ ইয়র্কের যারা বাঙালি তারা সবাই সমবেতন হন একটা জায়গায়, সেই জায়গায় দাঁড়িয়ে মানে এটা আমার আপনার কাছে প্রশ্ন, সেটা হচ্ছে আমরা এই কলকাতার মানুষ যেমনভাবে অঞ্জলি দিই বা সন্ধ্যারতি করি বা যা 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 হয়, সমস্ত প্রসিডিওরের জন্য পুরোহিত কোথা থেকে পান আপনারা?
পুরোহিত এখানে দাদা যেটা বললাম সন্ময়দা, এখন এত মন্দির হয়ে গেছে, এবার প্রচুর মন্দিরে পুরোহিতকে দেশ থেকে মানে ভাটনগরের পণ্ডিত বলুন, বেনারসের পণ্ডিত বলুন, এদের স্পন্সর করে এখানে নিয়ে আসা হয়েছে।
মানে পশ্চিমবঙ্গ থেকে পুরোহিত নিয়ে যাওয়া হয়, তাদের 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 পুজো পাঠ হয়ে গেলে তাদের কি পশ্চিমবঙ্গে ফেরত পাঠান না নিউ ইয়র্কবাসী করে রেখে দেন?
তারা মন্দিরে রক্ষণাবেক্ষণ করেন। প্রচুর প্রচুর। না দাদা, অনেককেই আমরা স্পন্সর করে নিয়ে এসেছি, এসে তারা ওই মন্দিরেই থাকেন, মন্দিরে রেগুলার পুজো আর্চা করেন, কিন্তু তারা এখানেই তাদের স্পন্সর করে প্রপার চ্যানেলে তারা এখানে এখন, তারা ইউএস নাগরিক, তারা আমেরিকান নাগরিক, এবং মন্দিরে মন্দিরে তারা পুজো করেন।
আচ্ছা, বাহ বাহ, পুরোহিত হিসেবে
এরকম আমরা স্পন্সর করে আমি আমার যে
ঢাকি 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 কি করেন সেটা কি মেকানিক্যালি নাকি না ঢাকি নিয়ে আসেন পশ্চিমবঙ্গ থেকে?
ঢাকি দাদা, না দাদা আমরা ঢাক নিয়ে আসি, ঢাক নিয়ে আসি। তবে এখানে অনেকেই আমরা টুকটাক ভালোই ঢাক বাজাতে পারি। আপনি সেই শিয়ালদার ঢাকের পাবেন না, কিন্তু আমাদের ঢাক এখানে আমরা নিজেরা কিনে নিয়ে এসে নিজেরাই বাজাই।
বাহ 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 বাহ। একটু রসিকতা করে একটা প্রশ্ন করবো শেষকালে, বলছি একটা যদি পারমিশন দেন, যদি রেগে না যান, বলছি নি তা বলছি তাহলে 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 নিজের ঢাক নিজে বাজান, তাই তো আপনারা?
সকল ঢাকই আমাদের থাকে না। শিওর শিওর শিওর, একশো বার। আরে সন্ময়দা জিজ্ঞেস করছেন।
খুব ভালো থাকবেন বিশ্বজিৎবাবু। আপনার আপনার আপনাদের নিউ ইয়র্কের পুজোর টুকরো টুকরো দৃশ্যপট ক্যামেরাবন্দি করে আমাদের যদি পাঠান, আমরা আমাদের দর্শকদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো থাকবেন, পুজো ভালো কাটুক।
আমরা ঠিক আছে সন্ময়দা, আমরা টাইম স্কোয়ারের দুর্গা পুজো আমরা চাই বাংলার বার্তায় দেখানো হোক, কারণ বাংলার বার্তায় দেখানো হলে এর থেকে বড় সম্মানের আর কিছু থাকবে না আমাদের।
আমি দেখাবো, কথা দিচ্ছি আপনাকে। না না, আমি দেখাবো বিশ্বজিৎবাবু, আমি অবশ্যই দেখাবো। আপনি পাঠাবেন। ভালো থাকবেন। আজকে রবিবারের সকাল, মহালয়ার দিন, আমার সন্ধে সাড়ে সাতটা, আপনার সকাল সাড়ে নটা। টাইম গ্যাপটা মনে হচ্ছে সাত সমুদ্র তেরো নদীর পাড়ের সেই সময়টাকে আপনাদের ওই মানে নিউ ইয়র্কের আবহটাকে ধরার চেষ্টা করছি। ভালো থাকবেন বিশ্বজিৎবাবু, পুজোর সময় নিয়মিত যোগাযোগ থাকবে, আর নিয়মিত যেন আপনাদের দৃশ্যপটগুলো ক্যামেরাবন্দি হয়ে আমাদের বাংলা বার্তার কাছে আসে। অনেক ধন্যবাদ।
ঠিক।